যদি ছাত্রলীগের সন্ত্রাস থেকে ছাত্রছাত্রীরা আপনারা বাঁচতে চান, সেক্ষেত্রে যেটা করবেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের, dhaka বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের হলগুলো, ক্যাম্পাসগুলো থেকে ছাত্রলীগকে ঝেঁটিয়ে বিদায় করুন। যেখানে ছাত্রলীগ পাবেন সেখানেই হামলা চালান, যেখানে ছাত্রলীগ পাবেন সেখানে ধোলাই দিবেন। ক্যাম্পাসে গতকালকে রাত্রে রোকেয়া হল থেকে শুরু করে dhaka বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রী হলে, dhaka বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র হলে যেটা হয়েছে, ছাত্রলীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ছাত্র ভাইয়ের রক্তের প্রতিশোধ নিতে, খুনের প্রতিশোধ নিতে এই দানব দানব ছাত্রলীগকে ঝেঁটিয়ে বিদায় করেছে dhaka বিশ্ববিদ্যালয়ের হল থেকে, ক্যাম্পাস থেকে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শেখ হাসিনার দানব ছাত্রলীগকে কুত্তা পিটানি দিয়ে আপনারা ক্যাম্পাস থেকে বের করে দেন। তাহলে সরকার যেভাবে ছাত্র খুন করছে, এই খুন করার দুঃসাহস ছাত্রলীগ আর কখনো পাবে না। ইতিপূর্বে আইয়ুব খানের আমলে শহীদ আসাদের খুনের বদলা হিসেবে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীরা, বাংলাদেশের ছাত্র রাজনীতির ছেলেরা, মেয়েরা কি করেছে? আসাদের লাল শার্ট, শহীদ আসাদের লাল শার্ট নিয়ে যেটা করেছে, এই লাল শার্টের পতাকা দিয়ে পতাকা বানিয়ে আইয়ুব খানের পতন নিশ্চিত করেছে। এর আগে 72-73 সালে শেখ মুজিবুর রহমান, মতিউল কাদের ছাত্র ইউনিয়নের দুজন নেতা মতিউল কাদেরকে হত্যা করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, কিন্তু 2 বছর সময় পায় না এই হত্যাকাণ্ডের পরে। এখন আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, একটা খেলা শুরু করেন জনগণ, আর বসে থাকার সময় না। বিরোধী দলগুলোকে বলি, খাতুকুতু আন্দোলন, লোক দেখানো আন্দোলন, টাকা কামানোর আন্দোলন, বিদেশে রয়ের এজেন্ট হওয়ার আন্দোলন, আওয়ামী লীগের থেকে টাকা নিয়ে আন্দোলন করার যে রাজনীতি bnp অন্যান্য দলগুলো করে, সেটা থেকে বেরিয়ে আসুন। জনগণ চায় আপনারা এই খাতুকুতু মার্কা আন্দোলন বাদ দিয়ে আন্দোলনের মতো আন্দোলন শুরু করুন। যেভাবে ৭১ হয়েছে, যেভাবে এরশাদ পতন হয়েছে, যেভাবে আমরা dhaka বিশ্ববিদ্যালয়ে ময়ূ আহমেদের মতো স্বৈরাচারের পতন নিশ্চিত করেছিলাম, সেই রকম একটা ছাত্র গণ আন্দোলন, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি শেখ হাসিনার পতন নিশ্চিত যদি এবার না করেন, তাহলে আমরা পুরোপুরি ধরে নেব bnp জামাতের পেট, বিরোধী দলগুলো সরকারের পেট, ইন্ডিয়ার পেট। এমনি সবাই মনে করে এই আন্দোলন হয় না কেন, 15-16 বছর চলে যাচ্ছে, এমন কোন আন্দোলন হচ্ছে না কেন যে আন্দোলনের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন নিশ্চিত করা যায়, সেরকম আন্দোলন হয় না কেন? আমি স্পষ্ট করে বলি, bnp এবং বিরোধী দলের নেতারা যদি শেখ হাসিনার থেকে টাকা না নেয়, র থেকে, ভারত থেকে যদি টাকা না নেয়, তাহলে এই সরকারের পতন অনেক আগেই হয়ে যেত।